প্রিয় বন্ধুরা, আজকে এমন একটা জায়গায় চলে আসছি। এটা হলো জুরাইন কবরস্থান, আপনার আমার সকলেরই পরিচিত। আর এই কবরগুলো দেখে মনে হচ্ছে যে কখন জানি এরকম একটা কবর আমারও হয়। তো অনেকেরই আত্মীয় স্বজন, বাবা মা, দাদা দাদি এবং বন্ধু বান্ধব এই কবরে শুয়ে আছে বা কোনো না কোনো কবরে শুয়ে আছে। কবর দেখলেই আসলে তাদের কথা মনে পড়ে যারা আপনজন মারা গেছে। কবরে মানে এই কবরস্থানে এসে খুবই ভালো লাগলো আর কি। কবরগুলো দেখে অনেক সময় ছিলাম এবং ঘুরে ঘুরে কবরগুলো দেখলাম, অনেকের কথাই মনে পড়েছে। আমার বিশেষ করে আমার নানা আমাকে খুব ভালোবাসতেন, তো এই কবরগুলো দেখে তার কথা খুব মনে পড়েছে। তো আল্লাহ আমাদের দুনিয়াতে পাঠাইছে হয়তো কোনো না কোনো ভালো কাজ করার জন্য। আমাদের হাতেও অনেক সময় আছে আল্লাহর ইবাদত করার জন্য। আমরা সবসময় সবাই চেষ্টা করব যাতে মিথ্যে কথা না বলি এবং অন্যের ক্ষতি না করি, অন্যের সাথে খারাপ ব্যবহার না করি। আসলে এগুলি খুবই খারাপ কাজ। মানুষ জেনে শুনে বা যখন মানুষ বুঝতে পারে তখন হয়তো এগুলা আর করে না, কিন্তু এগুলা যারা করে তাদের খুব কবরে আজাব এবং তাদের খুব কষ্টের জীবন যাপন করতে হয়। আমার মনে হয় তাদের দুনিয়াতেও কষ্ট এবং আখেরাতেও কষ্ট, দোনো জায়গায় কষ্ট। তো এই কবরস্থান আমরা যখন ছোট তখন থেকেই আমরা আসি, বিশেষ করে আমাদের বাড়ির খুব কাছাকাছি কবরস্থান। তো এই কবরস্থানে দেখেন ওই যে ওনারা কিন্তু এই কবরস্থানে আর কি কবরের কাজ করে। ওনারা এই যে কারজানি একটা ঘর তৈরি করছে আর কি, কবর তৈরি করছে। তো হয়তো এরকম কবর ওনারা কিছুক্ষণ পরপরই একটা একটা করে তৈরি করে রাখে। আরও লোক আছে বিভিন্ন জায়গায়, তারাও কিন্তু কবর তৈরি করছে। কখন লাশ এসে পড়ে, লাশ আসলে তো মানুষ মারা গেলে তো তার কোনো মূল্য নেই, তাকে কখন মাটি দেবে, মাটি দেওয়াই হলো প্রধান কাজ। মাটি দিয়ে তারপরে যে যার মতো চলে যায়, কিন্তু সে তার আমলনামা বা সে দুনিয়াতে যদি ভালো কাজ করে, আল্লাহ তাআলার ইবাদত করে, তাহলে তো তার দুনিয়াতে কষ্ট নেই এবং আখেরাতেও কষ্ট নেই, তার কোনো চিন্তা নেই আর কি। আর যারা এই যে খারাপ কাজ করে, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, দুই নম্বরই করে, বাটপারি করে, তাদের তো আল্লাহর রহমতে কবরে ঢোকার সাথে সাথেই মানে কষ্ট শুরু আর কি। তো ওই দুনিয়া লম্বা সফর, সেখানে কিন্তু কষ্টের কোনো শেষ নাই আর কি। তো সবাই মনে রাখবেন বিষয়টা, যাতে কেউই মানুষের সাথে খারাপ আচরণ, খারাপ ব্যবহার বা কারোর ক্ষতি এগুলি করার কখনোই চেষ্টা করবেন না। এতে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও ভালো রাখবে, মৃত্যুর পরে তো সুখ শান্তি আর জান্নাত সব কিছু তো আপনার জন্য রেডি থাকবে।
তো আমরা এই যে মাঠটা দেখছেন, আমরা কিন্তু ছোটোবেলায় এখানে কিন্তু খেলাধুলা করছি। এখন এটাও কবরের জন্যই বরাদ্দ হয়েছে, বিশাল বড় মাঠ কিন্তু। আর ঠিক এটার সমা সমান সমান বড় ওই সাইডেও আরেকটা মাঠ মাঠ ছিল, বড় পুষ্কুনি ছিল, ওইখানে আবার পানিও ছিল, তালগাছ ছিল, যাই আর কি। এখন ওইটাও কিন্তু সুন্দর বিশাল বড় কবরস্থান হয়ে গেছে। আবার ওই জায়গায় কিন্তু অনেক মানুষে কিন্তু মাটি দিতে আসে, প্রতি মুহূর্তেই কেউ না কেউ আসলে সেখানে মাটি দেয়। এটা বিশাল বড় কবরস্থান আর কি, পুরোটা ঘুরে ঘুরে দেখলে অনেক সময় লাগে। তো আপনাদের হাতে যদি সময় থাকে আসবেন, এসে কিন্তু এটা ঘুরে ঘুরে দেখবেন। প্রত্যেক বছরই যখন শবে বরাত আসে এই কবরস্থানটা মনে হয় বাংলাদেশের সবচাইতে বেশি জমজমাট আর কি। এত মানুষজন আসে, মানে সেই বিকেল সন্ধ্যা থেকে শুরু করে একেবারে ফজরে আজান পর্যন্ত মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। এই রাস্তাগুলি যে এত চওড়া রাস্তা, এখানে কিন্তু দাঁড়ানোর মতো কোনো পজিশন থাকে না। প্রত্যেকটা মানুষই আসে তার আপনজনকে, হ্যাঁ, তা তো আর দেখতে পায় না, মনে করে যে এই কবরটা দেখলেই তার আপনজন দেখলো, তার জন্য একটু দোয়া করে দুই হাত তুইলা আল্লাহর কাছে, যাতে তারে আল্লাহ খুব ভালো রাখে এবং আল্লাহ তার আজাব, কবরের আজাব সব মাফ করে দেয়। ওই সন্তান থাকলে আর কি, বা বাবা মা থাকলে, যে মারা যায় তার আত্মীয় স্বজন যারা দুনিয়াতে থাকে তারা তার জন্য এখানে আসে দোয়া করতে। শুধু যে শবে বরাতেই আসে বিষয়টা কিন্তু এমন না, প্রতি মুহূর্তেই আমি দেখেছি কেউ না কেউ আসছে, আইসা দুই হাত তুইল্লা আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে তার আত্মীয় স্বজনের জন্য, তার প্রিয় ব্যক্তির জন্য, যে সে যাতে একটু ভালো থাকে বা আল্লাহ তাআলা তাকে যাতে ক্ষমা করে দেয়। হ্যাঁ, তো আপনি যদি দুনিয়াতে ভালো কাজ করে যান তাহলে তো ইনশাল্লাহ আপনার দুনিয়াতেও ভালো, আখেরাতেও ভালো। সবসময় চেষ্টা করবেন যারা আমাকে ভালোবাসেন এবং আমার ভিডিও টিডিও দেখেন, আমি তো অনেক ভিডিওই করি, সেগুলো বেশিরভাগ জমি টমি নিয়ে কাজ করি। তবে আমি জমি বেচা কিনা করলে জমি থেকে কিন্তু অত প্রফিট নেই না, অল সামান্য অল্প কিছু, কারণ আমি ব্যবসা কইরাই চলাফেরাটা নিজের জন্য মানে বেশি ভালোবাসি এবং পছন্দ করি। আর ব্যবসা আমি যেই ব্যবসাই করি না কেন তাতে আমি কিন্তু মুনাফা তেমন করি না, কারণ আমি যতটুকু জানি যে হাদিসে আছে অতিরিক্ত মুনাফা সেটাও নাকি একটা গুনাহ।